নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই আমায় পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত নদীরে তুই বাংলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদী তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই তোর কিনারে মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর তোর কিনারে মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার হয় অশ্রু এসে দু চোখ ভরে যায় ভাবলি না তুই আমার কথা অশ্রু এসে দু চোখ ভরে যায় আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড় তোর কিনারে থাকবে ভালো আমার ছোট ঘর কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছল কিন্তু এমন করলি কেন বল আমার সাথে করলি বড় ছল আমি তো ভাবিনি তোকে পর ভাঙলি আমার ঘর তুই করলি আমার পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুন গান তো ও নদীরে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর তোর কিনারে মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর তোর কিনারে মাটি দিয়ে বাধা ছিল ঘর ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার কথা অশ্রুয়েসে দু চোখ ভরে যায় ভাঙলি আমার ঘর